আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটার সাথে আপনার লাইফ ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকেন, সৌদি আরব, দুবাই, কাতার, অথবা আপনি যদি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত বলে আমি মনে করি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো এমন একটা স্কিল নিয়ে, যেই স্কিলটা অর্জন করতে বা এই স্কিলের লাইসেন্স পেতে আপনার এক থেকে সর্বোচ্চ দেড় হাজার রিয়াল লাগতে পারে। এই টাকাটা দিয়ে যদি আপনি স্কিলটা অর্জন করেন, তাহলে আপনি সৌদি আরবে অনায়াসে দুই থেকে তিন কিংবা চার হাজার পাঁচ হাজার রিয়ালও মাসে আপনি ইনকাম করতে পারেন। কিভাবে ইনকাম করবেন, অনেক ওয়ে রয়েছে, আমরা কয়েকটি ওয়ে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। প্রথমে আমরা আপনাদেরকে অনেকগুলো হিন্টস দেব। প্রথমে আমরা আপনাদেরকে বলবো ড্রাইভিং লাইসেন্স নিয়ে। সৌদি আরব কিংবা দুবাই, কাতারে আপনার যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, এই ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনি ভালো পরিমাণে একটা আয় করতে পারেন প্রতি মাসে। কিভাবে আয় করবেন, কোথা থেকে আয় করবেন, এই ইন ডিটেলসে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম বলি, আপনারা ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, আপনি দুই উপায়ে ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি যদি দাল্লাতে গিয়ে বা লাইসেন্সের যে আপনার মোটর অফিস আছে ওইখান থেকে গিয়ে যদি আপনি লাইসেন্স করেন, তাহলে আপনার সর্বোচ্চ লাগতে পারে এক থেকে দেড় হাজার রিয়াল সর্বোচ্চ লাগতে পারে। এটা হচ্ছে সঠিক এবং লিগ্যাল ওয়ে। আপনি যদি কন্ট্রাক্টে করেন তাহলে আপনার হয়তো বা তিন হাজার বা চার হাজার রিয়ালও লাগতে পারে। বাট আমি আপনাদেরকে অলওয়েজ সাজেস্ট করব, আপনারা সবসময় লিগেল ওয়েতে ড্রাইভিং লাইসেন্স তৈরি করুন। যদি এই ড্রাইভিং লাইসেন্সটা আপনারা লিগেল ওয়েতে করতে পারেন, তাহলে এর পরবর্তী ধাপ আমরা আপনাদের সাথে একটু পরে আলোচনা করব, কিভাবে কোথা থেকে ইনকাম করবেন। দেখুন, আপনার যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি অনেক ওয়ে ইনকাম করতে পারেন। নাম্বার ওয়ান যদি আপনাকে বলি, ফুড ডেলিভারি। আপনার কিন্তু লাইসেন্স আছে কিন্তু গাড়ি নেই। অসংখ্য এমন কোম্পানি রয়েছে যে কোম্পানিরা গাড়ি রেন্ট দেয়, ভাড়া দেয়। আপনি মান্থলি সেখান থেকে গাড়ি নিতে পারেন। আপনি এক থেকে দেড় হাজার রিয়াল মান্থলি যদি আপনারা দেন, তাহলে ভালো একটা গাড়ি আপনারা ভাড়া পেয়ে যান। এই গাড়িটা ভাড়া নিয়ে আপনি যদি ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ করেন, সেখানে আপনার অনেক স্পন্সররা রয়েছে যারা আপনাকে মান্থলি অফার করে। মান্থলি কীভাবে অফার করে? ফুড ডেলিভারি কোম্পানি আপনারা জানেন বিভিন্নভাবে কাজ করতে পারেন। আপনি নিজস্ব ফ্রিল্যান্স আইডি বানিয়ে করতে পারেন। আবার আপনি ইচ্ছা করলে যদি বলেন যে আমরা রেগুলার একটা কন্ট্যাক্টে কাজ করব, যেমন অনেক অনেক স্পন্সর আছে আপনাদেরকে মান্থলি অফার করে। মান্থলি অফারটা কীভাবে? সেটা হচ্ছে প্রতি মাসে আপনাকে পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার রিয়াল দেবে, আপনাকে আড়াইশো বা তিনশো অর্ডার কমপ্লিট করার একটা টার্গেট দিবে। আপনি যদি সেটা করতে পারেন, আপনাকে তারা সাড়ে পাঁচ হাজার রিয়াল দিবে, বাকি খরচপাতিগুলো সব আপনার। সো আপনি যদি মনে করেন যে না, আমি মান্থলি না করে আমি সেটা করব হচ্ছে ফ্রিল্যান্স আইডি দিয়ে, অর্থাৎ আপনি একটা আইডি করবেন, আপনার ইচ্ছে মতো আপনি অর্ডার করবেন, অর্ডার আপনি মারবেন। যদি আপনি প্রতিদিন দশটা অর্ডার কমপ্লিট করতে পারেন, তাহলে যদি পনেরো রিয়াল করে হয়, অনেক অর্ডার পঁচিশ রিয়াল তিরিশ রিয়ালও যায়, সেটা হচ্ছে আপনার ডিস্টেন্স অনুযায়ী। সো আপনি যদি পনেরো রিয়াল করে হন, দশটা অর্ডার করলে আপনি একশো পঞ্চাশ রিয়াল পাচ্ছেন। আপনার নেট বিল আছে, সেখানে আপনার ফুয়েল খরচ আছে, এই খরচ বাদ দিয়ে যদি আপনার একশো টাকা থাকে, তাহলে আপনি গাড়ি ভাড়ায় সব কিছু এভরিথিং বাদ দিয়ে আপনি, আমি একবার কম রেঞ্জের ভিতরে ধরলাম, তাও আপনি মান্থলি তিন হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। আরও আপনি যদি ইচ্ছে করেন এক্সট্রা কোনো ভাড়া মারবেন, সেটা দিয়েও আপনি মারতে পারেন। আপনি যেই এলাকাতে বসবাস করেন, বাংলাদেশিরা বসবাস করে, তাদের কাছে আপনার গাড়ির কার্ড দিতে পারেন। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যায়, রাত্রে যায়, সকালে যায়, অফ অফ ডেতে যায়, বিভিন্ন সময়ে যায়। আপনি তাদেরকে নাম্বার দিলে তারা যে কোনো প্রয়োজনে আপনাকে কল করবে, আপনি তাদের জন্য ভাড়া মারতে পারেন। এটা হলো একটা ওয়ে। দুই নম্বর ওয়ে, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবেন ড্রাইভার হিসেবে। এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি প্রতি মাসে দুই হাজার থেকে তিন হাজার রিয়াল আপনি মান্থলি স্যালারিতে কাজ করতে পারবেন। এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে। সৌদি আরবে অনেকগুলো ডেলিভারি কোম্পানি রয়েছে। আবার অনেক দেখবেন আরামেক্স, ল্যান্ডমার্ক, তারপরে অ্যামাজনের মতো এরকম বড় বড় কোম্পানি সৌদি আরবে রয়েছে যারা ড্রাইভার নিয়োগ দেয়। গাড়ি লাগে না, শুধু আপনি ড্রাইভিং লাইসেন্স থাকলে আর ভ্যালিড একামা থাকলে আপনি সেখানে কাজ করতে পারেন। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর ওয়ে, অনেক সৌদিরা ড্রাইভার খুঁজে, অনেক ড্রাইভার খুঁজে, তাদের গাড়ি আছে কিন্তু তারা বাংলাদেশ থেকে একটা ড্রাইভার যখন নিবে সাওয়াক্কাজ ভিসা দিয়ে, সেখানে কিন্তু অনেক টাকা খরচ হয়। সো তারা চায় যদি সৌদির ভিতরে যদি আমরা একটা ড্রাইভার পাতাম পেতাম, তাহলে এক হাজার, দেড় হাজার বা দুই হাজার রিয়াল দিয়ে আপনি সেখানে কাজ করতে পারবেন। আপনি যদি সেখানে চিন্তা করে দেখবেন, যদি আপনার পার্মানেন্ট তারা রাখে, তারা কিন্তু আপনাকে মোটামুটি দেড় থেকে দুই হাজার বা আড়াই হাজার রিয়ালও ভাড়া দেয়। বাট আপনি যদি এটার পাশাপাশি আরেকটা কাজ করেন, বা সেখানে যদি তাদেরকে তিন দিন বা চার দিন তাদের বিভিন্ন সময় অফিস আছে, বা সপ্তাহে যদি চার দিন বা পাঁচ দিন কোনো অফিসে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেড় হাজার থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত ভাড়া দিতে পারে। খেয়াল করবেন, সেটা কিন্তু আপনার সারাদিন কাজ করা লাগবে না, সে খুব খুব ইজিলিভাবে আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন। যদি এই ওয়েটাও বাদ দেই, তাহলে আপনি আরেকটা ওয়েতে ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে রেন্টে কার, মানে গাড়ি আপনি ভাড়া চালাবেন, আপনি ভাড়া চালাবেন, যাত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন। যেমন গ্রিন ট্যাক্সি ক্যাবগুলা সৌদি গভর্নমেন্টের থেকে বিভিন্ন সৌদিরা স্পন্সর নেয়, মানে কোম্পানি খুলে, খোলার পরে সেখান থেকে তারা ভাড়া দেয়। আপনি এটা দিয়ে ভাড়া মারতে পারেন একদম লিগাল বৈধ ওয়েতে। ভাড়া মেরেও আপনি প্রতি মাসে অনায়াসে আড়াই থেকে তিন হাজার রিয়াল ইনকাম করতে পারেন। এই ইনকামের সবচেয়ে বড় যে বেনিফিটটা সেটা হচ্ছে এই টাকাটা আপনাকে কেউ মারতে পারবে না। আপনার টাকা আপনার প্রতিদিন আপনার পকেটে ঢুকবে এবং আপনি এই টাকাটা মানে কেউ যে আপনার টাকা, সৌদি আরবে অসংখ্য দালাল রয়েছে যারা আপনার টাকা অনেক সময় মেরে দেয়, খেয়ে দেয়। কোম্পানিতে অনেক সাপ্লায়ার কোম্পানিতে কাজ করলে দুই মাস তিন মাস চার মাসের স্যালারি নিয়ে উধাও হয়ে যায়। সো এরকম কোনো ভয় নাই, আপনি যাই ইনকাম করতে পারতেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সিকিউর রয়েছে আপনার টাকাটা। সো আমি আপনাদেরকে অলওয়েজ সাজেস্ট করবো, আপনি যদি সৌদি আরব দুবাই কিংবা কাতার মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকেন, আপনি ড্রাইভিং লাইসেন্সটা করে দেন। অল্প টাকায় আপনার ইনভেস্টমেন্টটা অনেক বড় হয়ে যাচ্ছে এবং আপনি ইচ্ছে করলে এ থেকে ভালো একটা ইনকাম প্রতি মাসে জেনারেট করতে পারেন। পাশাপাশি আপনি যদি নতুন সৌদি আরবে যেতে চান, আপনাকে বলবো অবশ্যই অবশ্যই ড্রাইভিং শিখে যান। ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, ড্রাইভিংটা যদি শিখে যান আপনার জন্য লাইসেন্স করা এদেশে একদম ইজিলি হয়ে থাকবে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।